বৃষ্টির পর পর আবহাওয়াটা কত সুন্দর থাকে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বৃষ্টির পর আমাদের এলাকার আবহাওয়াটা কিরকম থাকে, প্রাকৃতিক সৌন্দর্য কেমন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কয়েকদিন যাবত প্রচুর বৃষ্টি হচ্ছে, বাসা থেকে বেরোতে পারতেছি না। বিকেলবেলা বৃষ্টিটা একটু কমছে, তাই আমরা বাসা থেকে বের হলাম। আজকে আপনাদেরকে দেখাবো বৃষ্টি হওয়ার পর গ্রামের দৃশ্য কেমন দেখা যায়। সারাক্ষণ বাসায় বসে থাকতে ভালো লাগে না। সো আমার পিছনে ইরফান, সামনে বোরান আছে, বের হয়ে পড়লাম। দেখেন গ্রামে একটু বৃষ্টি হলে রাস্তাঘাটের কি অবস্থা হয়, হাঁটা যায় না, মনে হয় কখন জানি পা পিছলে পড়ে যায়। ইরফান কত সাবধানে হাঁটতেছে, ভাই কি বলে একটু শুনেন।
ভালো মন্দ খাইবা, আচার মাচার খাইয়া পারবা,
अच्छा,
খারাপ খাইবা, শরীর স্বাস্থ্য ঠিক থাকবো।
What? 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 What?
বুঝলেন না ব্যাপারটা?
জানি না।
না বুঝলে আমার কাছে আইও, আমি বুঝাই দেব।
ওর মাথা নষ্ট।
বৃষ্টিতে বাসায় বসে থেকে সব আউলাই গেছে।
সঠিক বলেছেন।
যাই হোক, কাজের কথা আসি। দেখেন রাস্তার কি অবস্থা। এখান দিয়ে যদি একটা বৃদ্ধ লোক হাইটা যায়, যদি পা পিছলে পড়ে যায়, তখন তার কি অবস্থা হবে। আমরা সুস্থ সবল মানুষ, তারপর হাঁটতে কষ্ট হইতেছে। মনে হচ্ছে যে পদ্মা সেতুর উপর দিয়ে হাইটা যাইতেছি।
আমি বিশ্বাস করি না।
পদ্মা সেতু না হোক, পদ্মা নদী হয়ে গেছে এই জায়গাটা।
সঠিক বলেছেন।
চান্দিনা থানা যারা আছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে রাস্তার কি অবস্থা। চান্দিনা থানা শুধু এই রাস্তা না, অন্যান্য আরও অনেক রাস্তা আছে যা দিয়ে হাঁটা যায় না। যাই হোক, ভিডিওর টপিক আমাদের এটা না, আমাদের ভিডিওর টপিক হলো বৃষ্টির পরের দৃশ্য কেমন দেখা যায়, তাই আপনাদেরকে আজকে দেখাবো। প্রকৃতি সেজেছে প্রকৃতির সাজে। দেখেন আকাশটা এখনো মেঘলা। বাসার ভাই হাতে করে কি জানি নিয়ে যাচ্ছিল, বললাম ভাই আমাদেরকে একটু দেখান। পরে দেখালো যে মাছ নিয়ে যাচ্ছে বাড়িতে। মাছগুলো মূলত বাসার ভাইয়ের না, মাছগুলো হলো সাইফুলের। সাইফুল বড়দিঘির ওই পারে ওই কর্নারে। সামনে যে পুষ্করিণীটা দেখতে পাচ্তেছেন এটাকে বড়দিঘি বলে। এটার নামে আমাদের এলাকার নামকরণ করা হয়েছে। আমাদের এলাকা আরেকটি নাম আছে ভাঙ্গা দালান। ওই যে ওইখানে সাইফুল দাঁড়ায় আছে, সাইফুল মাছ দেখতেছে যে আর মাছ আছে কিনা। এই মাছগুলো মূলত সাইফুলের। বাসার ভাই বলতেছে এই মাছগুলা সাইফুলের, ও এখানে দাঁড়ায় আছে মাছ খুঁজতেছে। ওই মহিলা মানুষের মতো মুখ লুকাচ্ছে, ক্যামেরার সামনে আসতে শরম পাইতেছে। যাই ধরে জোর করে বলাইতে যাইতেছে যে মাছগুলা কোথায় থেকে আনছে, কিভাবে আনছে। চোরের মতো বাসা চলে আসছে, আইসা এখানে বসে বসে প্রেম করতেছে আর আমাকে দেখাইতেছে যে ও টিকটক দেখে।
আমি তো দেখছি যে ও প্রেম করতেছে, কিন্তু আপনাদেরকে দেখাইতে চাইতেছে না, বাট আমার কাছে প্রমাণ আছে ওই যে প্রেম করতেছে বসে বসে। প্রমাণ দেখতে চান, এই যে দেখেন, ওই টিকটক দেখে ঠিক আছে, কিন্তু ওর গার্লফ্রেন্ডের সাথে টিকটকে কথা বলতেছে। শাম এখন ধরা খেয়ে গেছে, বাটপারি করেও বাঁচতে পারলো না। ওর কাছে আসার মেন উদ্দেশ্য হলো ওকে নিয়ে বাইরে যাওয়া। আকাশ মেঘলা, বাট গাছপালা কত সুন্দর লাগতেছে। এটাই হয়তো প্রকৃতির আসল সৌন্দর্য। সো গাইজ, বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে আকাশ থাকে একরকম, আর বৃষ্টি হওয়ার পরে আকাশ ধারণ করে অন্যরকম এক দৃশ্য। আগের এবং পরের দোনোটাই দেখতে মন মুগ্ধকর লাগে। সো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সো ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।